দেখো সংযোগমূলক ক্রিয়া চেনার উপায়টা কি, প্রযোজক ক্রিয়া চেনার উপায়টা কি এবং যৌগিক ক্রিয়া চেনার উপায়টা কি, আসলে সহজ টেকনিকে শিখবো। দেখো এখানে দেখো, এখানে লক্ষ্য করবে এই যে সাঁতার কাটছে, এখানে দুটি, একটা কাটছেটা হচ্ছে কি ক্রিয়াপদ, সমাপিকা ক্রিয়া, তার আগে সাঁতার একটা পদ আছে কিন্তু সেটা কিন্তু ক্রিয়া নয়। এবার দেখো উঠে পড়ো, এখানে দুটি ক্রিয়া আমরা লক্ষ্য করছি, একটা উঠে এবং পড়ো। তাহলে মাথায় রাখবে এই দুটোর মধ্যে কোনটাকে আমরা সংযোগমূলক ক্রিয়া বলবো, কোনটাকে আমরা যৌগিক ক্রিয়া বলবো। খুবই সহজ টেকনিক, মাথায় রাখবে। যৌগিক ক্রিয়াটা আগে বোঝার চেষ্টা করি। দেখো এখানে বোঝার চেষ্টা করো, এখানে উঠে পড়ো, উঠে এটা কি অসমাপিকা ক্রিয়া এবং পড়োটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। তাহলে যৌগিক ক্রিয়া গঠিত হচ্ছে কি, তাহলে এটা হচ্ছে যৌগিক ক্রিয়া। কি করে যৌগিক ক্রিয়া হচ্ছে আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে কোন ক্রিয়া, এটা হচ্ছে যৌগিক ক্রিয়া। কি করে যৌগিক ক্রিয়া? যৌগিক ক্রিয়া গঠিত হলে মাথায় রাখবে প্রথম পদটা যেটা থাকবে সেটা সাধারণত অসমাপিকা ক্রিয়া হবে। কোন ক্রিয়া? অসমাপিকা। প্রথমটা কি হবে? অসমাপিকা ক্রিয়া, তারপরেরটা হবে সমাপিকা ক্রিয়া। কোন ক্রিয়া? সমাপিকা ক্রিয়া। ঠিক আছে, তাহলে কি বোঝাচ্ছে? অসমাপিকা ক্রিয়া এবং সমাপিকা ক্রিয়া দুটি ক্রিয়া যুক্ত হচ্ছে, দুটি ক্রিয়া যুক্ত হয়ে একটা নতুন ক্রিয়া গঠিত হচ্ছে, দিয়ে একটাই ভাব প্রকাশিত হচ্ছে, তাই যৌগিক ক্রিয়া। যৌগিক মানে কি? যুক্ত আছে। কি যুক্ত রয়েছে? একটা অসমাপিকা ক্রিয়া যুক্ত হয়েছে এবং তারপর একটা সমাপিকা ক্রিয়া রয়েছে। তাহলে যৌগিক ক্রিয়া সমাপিকা ক্রিয়ার আগে ক্রিয়াটা সবসময় অধিকাংশ ক্ষেত্রেই কি হবে? অসমাপিকা ক্রিয়া হবে, অসমাপিকা ক্রিয়া হবে। যদি প্রথম পদটা, পরেরটাতে এখানেও সমাপিকা ক্রিয়া, এটাও সমাপিকা ক্রিয়া, কিন্তু এর সামনে কি আছে? অসমাপিকা ক্রিয়া রয়েছে। যদি সমাপিকা ক্রিয়ার আগে অসমাপিকা ক্রিয়া থাকে, তাই এখানে দেখো দুটো ক্রিয়া রয়েছে, কটা ক্রিয়া? দুটো ক্রিয়া। তাহলে অসমাপিকা ক্রিয়া আগে বসবে, সমাপিকা ক্রিয়া পরে বসবে, দিয়ে দুটো ক্রিয়া থাকবে, দুটো ক্রিয়া মিলে একটা ক্রিয়ার ভাব প্রকাশ পড়বে, কি যে উঠে পড়ার কথা বলা হচ্ছে। যদি এরকম হয় তাহলে সেটা কোন ক্রিয়া হবে? যৌগিক ক্রিয়া। এবার কি হচ্ছে? সংযোগমূলক ক্রিয়া। এটা হচ্ছে সংযোগমূলক ক্রিয়া। কি করে এটাকে সংযোগমূলক ক্রিয়া বলছে সেটাকে লক্ষ্য করবো। দেখো দেখো চেষ্টা করো, হ্যাঁ ডিস্টার্ব করছে। দেখো সংযোগমূলক ক্রিয়া, এখানে হচ্ছে কাটছেটা হচ্ছে কি সমাপিকা ক্রিয়া। এই কাটছে পদটা কোন ক্রিয়া? সমাপিকা ক্রিয়া। কিন্তু এর সামনে যে পদটা রয়েছে এটা অসমাপিকা ক্রিয়া নয়। যদি এটা অসমাপিকা ক্রিয়া হতো তাহলে সেটা কি হয়ে যেত? যৌগিক ক্রিয়া হয়ে যেত। যৌগিক মানে দুটো। বাট এখানে কি করছে, এখানে দুটো পদ রয়েছে, একটা সমাপিকা ক্রিয়া, আর সমাপিকা ক্রিয়ার আগেরটা সবসময় বিশেষ্য পদ হতে পারে, বিশেষণ পদ হতে পারে বা ধন্যাত্মক অব্যয় হতে পারে। ঠিক আছে, তাহলে কি হচ্ছে, এখানে কিন্তু বিশেষ্য পদ রয়েছে, তাই মাথায় কি করবে যে সমাপিকা ক্রিয়ার আগে কি আছে, একটা বিশেষ্য পদ রয়েছে। তাই সাঁতার কাটছে এটা কোনো অসমাপিকা ক্রিয়া নয়। তাহলে সমাপিকা ক্রিয়ার আগের পদটা যদি বিশেষ্য পদ হয় বা বিশেষণ পদ হয় বা ধন্যাত্মক অব্যয় হয়, তাহলে সেটা কি হবে? সংযোগমূলক ক্রিয়া হবে। সংযোগমূলক ক্রিয়া মানে কি, দেখো একটার সাথে আরেকটা সংযোগ হচ্ছে, তাহলে এখানেও দুটি হচ্ছে, এখানেও দুটি হচ্ছে, তবে পার্থক্য, মেন পার্থক্যটা কি? যৌগিক ক্রিয়ার সমাপিকা ক্রিয়ার আগের ক্রিয়াটা অসমাপিকা ক্রিয়া হবে, আর সংযোগমূলক ক্রিয়ার প্রথম আগের যে পদটা থাকবে সেটা অসমাপিকা ক্রিয়া হবে না। চলো এবার পরের বাক্যটা দেখি। মা শিশুকে তার চাঁদ দেখাচ্ছেন। এই দেখাচ্ছেন ক্রিয়াপদটা প্রযোজক ক্রিয়া। কেন এটা প্রযোজক ক্রিয়া? প্রযোজক ক্রিয়া এই জন্য আমি আগে লিখে দিই এটা কোন ক্রিয়া, প্রযোজক ক্রিয়া। এটা কেন প্রযোজক ক্রিয়া বোঝার চেষ্টা করো। প্রযোজক ক্রিয়ার কাজই হচ্ছে কি, যে একজন আরেকজনকে বলবে কাজটা কর, আমি নিজে কাজটা করব না, আমি অন্যকে দিয়ে কাজটা করিয়ে নিচ্ছি। অর্থাৎ যে নিজে না করে অন্যকে দিয়ে কাজ করিয়ে নিবে সেটা হবে প্রযোজক ক্রিয়া। এমন এই বাক্যটা লক্ষ্য করো তোমরা, যে এই যে মা আছে শিশুকে বলছে শিশু চাঁদটা দেখ, তাহলে দেখানো কাজটা কে করছে? মা বলছে শিশুকে যে দেখো, শিশু নিজে থেকে দেখছে না, কিন্তু মা বলছে তারপরে কিন্তু দেখছে। কি দেখ, দেখা কাজটা কে করছে? শিশুই করছে, কিন্তু নিজে করছে না, ওর মা ওকে বলছে তারপরে ও করছে। যদি এরকম হয়, যেমন তোমরা বুঝতে পারো ডিরেক্টর অ্যাক্টরকে বলছে, অর্থাৎ পরিচালক অভিনেতাকে বলছে যে এইভাবে শুটিংটা করো, তাহলে কি করছে? হিরোটা নিজে ওইরকম করে করছে না, পরিচালক ওকে বলছে তুমি এইভাবে করো, তখন সেটা হচ্ছে প্রযোজক ক্রিয়া। তাহলে প্রযোজক ক্রিয়ার ব্যাপারটা কি হলো, যে নিজে না করে অপরকে দিয়ে কাজটা করিয়ে নেবে, সেটা হচ্ছে প্রযোজক ক্রিয়া। তাহলে এই ধরনের ক্রিয়াটাকে বলা হচ্ছে কি প্রযোজক ক্রিয়া। অর্থাৎ এই যে মা কি করছে, শিশুকে বলছে বাবা চাঁদটা দেখো, তখন শিশু চাঁদটি দেখছে, ঠিক আছে? তাই এই ধরনের ক্রিয়াকে বলা হচ্ছে কি প্রযোজক ক্রিয়া। এর মধ্যে আরও কিছু রয়েছে, যেরকম সকর্মক্রিয়া, অকর্মক্রিয়া, সমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া, ষষ্ঠ শ্রেণীর বইয়ে রয়েছে। সমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া ভিডিও নিয়ে আসবো আমি, আর সকর্মক অকর্মক্রিয়া ভিডিও আমার অলরেডি দেওয়া আছে, তোমরা দেখলে দেখতে পারো।